আর নালি পিস দিয়েছি, চারটে নালি, চারটে যা হয় নালি চারটে পিস দিয়ে, চারটে মটন তিনটে পিস। দেখো লেগ পিস। এবার আমাকে ওই
স্বাদটা আর একটু ভালো হবে।
একটা মটন দেবো।
কি প্যাক আছে?
আমাদের নর্মাল আছে আর কম্বো।
কম্বো কি আছে?
কম্বো আছে তোমার চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আনলিমিটেড রাইসের সাথে একশো পঁচিশ টাকা।
কম্বো কি আছে? হ্যাঁ,
Mutton biryani, chicken chaap unlimited রাইসের সাথে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। কত গ্রাম দীপঙ্কর?
ও আমাদের কোনো ইয়ে থাকে না,
মোটামুটি তো পাঁচশো গ্রাম যাচ্ছে নাকি?
অতটা যাচ্ছে না।
ঘি দেওয়া হলো, গাওয়া ঘি দেওয়া হলো। দীপঙ্করের কাটার প্রসেসটা আমি অন্য কোনো জায়গায় দেখিনি। ও যেভাবে কাটছে, আমি এত দোকানে গেছি, এই প্রসেসটা আমি কখনো দেখিনি। ও কি সুন্দর গন্ধ, এই দেখুন
দেখো জাদু দেখতে চাও? জাদু দেখবে বন্ধুরা, জাদু। ও এই হচ্ছে জাদু।
দেওয়া হলো।
তারপর আমি খাবো খাবো বলে আর হয়নি। তারপর একদিন শুনলাম ও খেয়েছে।